আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি Malhar premium quality lawn three piece collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, লায়ন টাওয়ারের গলির ভিতরে। এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই এক্সক্লুসিভ এগুলো কলম অনেক চাহিদা থ্রি পিস, এখন কলম এগুলা স্টক থাকে না এত, এজন্য ভিডিও দিতে পারি না, আবার নতুন করে ভিডিও দিয়ে দিলাম। পাকিস্তানি কোয়ালিটি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, এগুলো হোলসেল প্রাইস একদম ফিক্সড 850 টাকা। যার যা লাগবে নিয়ে নেবেন। প্রতিটা কালারই খুবই সুন্দর দেখার মতো ড্রেস। এগুলো সালোয়ার সবচাইতে বেস্ট, এই যে সালোয়ার হলো সবচাইতে বেস্ট। সালোয়ার যদি হাতে পান খুশি হয়ে যাবেন, এত সালোয়ারের কোয়ালিটি কাপড়। হোলসেল প্রাইস 850 টাকা, লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হাতে পেলে একবারে খুশি হয়ে যাবেন এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। অনেকগুলা ডিজাইন আসছে দেখাই দিতেছি, যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এক কথা অসাধারণ, মাত্র 850 টাকা wholesale price. Pakistani Malhar premium quality lawn three piece মাত্র 850 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যে কালার ভালো লাগে মিলে জিলে 4 পিস নেবেন, হোলসেল প্রাইস মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি। এই যে দেখেন ডিজাইন, কালারগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কলম সব কয়টা রানিং ডিজাইন, সব কয়টা রানিং ডিজাইন। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর টাকা দিবেন। এত কোয়ালিটি ফুল কাপড়, এত কোয়ালিটি ফুল জিনিস, মাত্র 850 হোলসেল প্রাইস। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে। মাত্র 850 টাকা wholesale price. Malhar Pakistani quality, premium quality lawn three piece collection, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন বা ভেঙে ভেঙেও নিতে পারবেন। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, 4 পিসে কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। মালহার পাকিস্তানি কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির লোন, পাকিস্তানি কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস। এই যে দেখেন কালারগুলো অসম্ভব সুন্দর, এগুলো একদম আর কি র্যান্ডম ইউজ করবেন। আর কোয়ালিটি কাপড় এক কথা অসাধারণ। মাত্র 850। Malhar Pakistani premium quality lawn three piece, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন ম্যাজিক বল, খুবই সুন্দর, এটা দুইটা কালার ম্যাজিক বলের, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 850। Malhar Pakistani premium quality lawn three piece collection, wholesale price 850 টাকা। এই যে দেখেন হোলসেল প্রাইস 850 টাকা। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ, যার যত পিস লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 850। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা হাতে ধরে নিবেন। মাত্র 850 টাকা মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি নিবেন। এগুলো কাপড় কোয়ালিটি অসাধারণ। এই যে পাতা ডিজাইন, সেঞ্চুরি পাতা, তিনটা কালার, তিনোটা কালারই অসম্ভব সুন্দর, তিনোটা কালারই অসম্ভব সুন্দর। মাত্র 850। এটা কাপড়, সালোয়ার, ওড়না সবচাইতে বেস্ট, হাতে পাইলে খুশি হয়ে যাবেন। কি এর জমজম, কি এর লোন টোন, এই মালহারের উপরে কোনো লোনই নাই কে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো স্টক আসে শেষ হয়ে যায়, ভিডিও দিতে পারি না ঠিক মতো। অনেকে রাগ করেন যে ভাই মালহার দেখান না কি কারণে। দোকানে যারা আসে তারাই নিয়ে যায় মালহার।
মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। এই যে সবার হিট কালার, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। পাকিস্তানি quality Malhar premium quality lawn three piece collection, wholesale price 850 টাকা, হোলসেল প্রাইস 850 টাকা। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, তিনোটা কালারই অসম্ভব সুন্দর। মাত্র 850 wholesale price, cash on delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। 4 পিসের কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। মাত্র 850 টাকা। কালারটা দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাত্র 850 টাকা wholesale price. Pakistani Malhar premium quality lawn three piece collection, wholesale price মাত্র 850, হোলসেল প্রাইস মাত্র 850 টাকা। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কোয়ালিটি অসাধারণ। এই যে আরেকটা ডিজাইন, দুইটা কালার, দুটোটা কালারই অনেক সুন্দর। যার যেই কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। অনেকে আইসা লায়ন টাওয়ারে খোঁজেন, আমাদের দোকান লায়ন টাওয়ারে না, লায়ন টাওয়ার সংলগ্ন গলির ভিতরে। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসব। মাত্র 850 টাকা পাকিস্তানি Malhar premium quality lawn, wholesale price 850 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। যারা 4 পিসের কমে নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। মাত্র 850 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। পাকিস্তানি Malhar premium quality lawn three piece, wholesale price মাত্র 850 টাকা। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। না যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।